ব্রাজিলের খেলা শুরু হলেই ইনজুরিতে কেন? আসলে কি তারা ইনজুরিতে পড়েছে নাকি ইনজুরিতে পড়ার নাটক করতেছে? ব্রাজিলের ন্যাশনাল ব্রেক আর প্লেয়ারদের ইনজুরি যেন একই সূত্রে গাঁথা। ব্রাজিলের জাতীয় দলের অনুশীলন শুরু হলেই শোনা যায় একের পরে এক ইনজুরি। স্কোয়াড ঘোষণা করার পরে শোনা যায় ইনজুরিতে পড়েছেন কেউ না কেউ। এবারেও ব্যতিক্রম নয়। লিলের বিপক্ষে খেলতে নেমে ইনজুরিতে পড়েন এডার মিলিতাও। ব্রাজিলিয়ান কাপে অ্যাডানা এবং চ্যাম্পিয়ন লিগের ম্যাচে ব্রেমার, এই মোট তিনজন ইনজুরিতে পড়েছেন এবং দল থেকে ছিটকে গিয়েছেন। এই ইনজুরি নাটকীয় নাকি সত্যি ইনজুরি? যদি তারা ইনজুরিতে পড়েন তাহলে তাদের পরিবর্তে খেলবেন কে? বিশ্বকাপ বাছাই পর্ব সামনে রেখে দল ঘোষণা করেছে ব্রাজিল। ম্যাচ শুরু হতে এখনও কিছুদিন বাকি, এরই মাঝে শোনা যাচ্ছে ইনজুরির খবর। এডার মিলিতাও এর আগের ম্যাচেও ছিল না, এবারও শোনা যাচ্ছে তার ইনজুরি। চ্যাম্পিয়ন লিগের ম্যাচে মাত্র ছয় মিনিটের পরেই ইনজুরিতে পড়েন ব্রেমার। ব্রেমারের ভাগ্য কোনো দিনও ব্রাজিলের সঙ্গে মিলেনি। কেরিয়ারের সেরা ফর্মে থাকলেও কখনো কোচের স্বজন প্রীতি, আবার কখনো কখনো বেঞ্চে বসে কাটাতে হয়েছে সময়, আবার কখনো কখনো হানা দিয়েছে ইনজুরি। ব্রাজিলিয়ান লিগের অ্যারানা এডার মিলিতাও গত ম্যাচে সাবিনহো পড়েছিলেন ইনজুরিতে। ব্রাজিল দলের আগেই ইনজুরিতে পড়েন তারা, আবার জাতীয় দলে খেলা শেষ হলেই ক্লাবের হয়ে খেলেন দুর্দান্ত। এগুলো কি শুধুই ইনজুরি নাকি অন্য কিছু? এমন ইনজুরি দেখে অনেকে প্রশ্ন তুলেছেন, এইগুলো কি শুধুই ইনজুরি নাকি ইনজুরির নামে অন্য কিছু? ব্রাজিল ফুটবলের সংস্থা থেকে শুরু করে প্লেয়ারদের ড্রেসিং রুম কিংবা কোচ সহ ম্যানেজমেন্ট সব দিক দিয়েই চলছে দুর্নীতি, যার কারণে মাঠে খুবই খারাপ প্রভাব পড়ছে ব্রাজিলের। একটা সময় ছিল যখন ব্রাজিল দলে খেলাটাকে নিজের কেরিয়ারের সর্বোচ্চ অর্জন মনে করত ব্রাজিলিয়ানরা। এই রকম দুর্দশা দেখে ব্রাজিল ফুটবলের গ্রেট প্লেয়ার ম্যাজিশিয়ান রোনালদো বলেছিলেন, এই দল জেতার জন্য খেলে না, তারা মোটেও পাঁচ স্টারের প্রতিনিধিত্ব করছেন না, তাদের অবশ্যই জার্সির প্রতি সম্মান দেখাতে হবে। কি মনে করেন আপনি, ব্রাজিল দলের সমস্যা কোথায়? জানিয়ে দিন কমেন্ট করে।